নমস্কার, আমার সঙ্গে আছেন ময়দানের পরিচিত কর্মকর্তা Srinjoy Basu, Football নিয়ে যিনি থাকেন। এখনও টানাপোড়েন চলছে কলকাতা লিগের খেতাব নির্ধারণ ম্যাচ East Bengal এবং ডায়মন্ড হারবার ম্যাচটি নিয়ে। গত উনত্রিশে সেপ্টেম্বর হঠাৎ পোস্টপোন করা হয়েছিল ভবানীপুর East Bengal ম্যাচটি, তখন ভবানীপুর দারুণ ছন্দে ছিল। এরপর আপনি কিছুটা বিরক্ত হয়ে দল তুলে নিয়েছেন। খেলাটা কিন্তু শেষের দিকে যে আকর্ষণীয় পর্যায়ে পৌঁছেছিল কলকাতা লিগ ডিসজয়েন্টেড হয়ে গেল এবং খেলাগুলো হচ্ছে না, এটা কতটা দুর্ভাগ্যজনক।
দেখুন, এটা সত্যি দুর্ভাগ্যজনক এবং যেভাবে কলকাতা লিগ হয় সেটা চেঞ্জ না করলে কিন্তু আগামী দিনে কলকাতা লিগ করাটা সত্যি প্রবলেমে পড়বে IFA. আজকে একটা একটা দিনের ঠিক নেই, মানে চলতেই থাকে চলতেই থাকে, আর করে তো হতে পারে না। তেমন আজকে যে ডায়মন্ড হারবার East Bengal এর ম্যাচটা আজকে এই জায়গায় এসেছে, এটা তো সত্যি দুর্ভাগ্যজনক।
বলা হয়েছিল সন্তোষ ট্রফির পর দিন পনেরো কুড়ির মধ্যেই আমরা করে নেবো, কিন্তু দেড় মাস পর ম্যাচটা দেওয়া হয়েছে। ততক্ষণে I league two শুরু হয়ে গেছে, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্টাল লিগ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই। এবং এটার জন্যই মানে যে কোনো জিনিসের একটা টাইম ফ্রেমে করা উচিত। IFA কার স্বার্থ সিদ্ধির জন্য এবং কিসের জন্য এইভাবে লম্বা করলো লিগটাকে আইএফএই জানে। কিন্তু আইএফএর বোঝা উচিত যে আজকে বাংলা santash trophy জিতেছে, সেইটাকে এক না সেটার পেছনে যতটা সময় দিচ্ছে, এটা মানে সেই মানে সেই সন্তোষ ট্রফিটা আরো কাজে দেবে যদি তারা এই কলকাতা লিগটাকে একটা ঠিক মতো জায়গায় শেষ করতে পারে, সেইখান থেকে প্রপার একটা টুর্নামেন্ট করতে পারে, আইএফ এর আয়ও বাড়বে, আইএফ আয়ের আইএফএ তে সেটাকে পরবর্তীকালে ভালো কাজেও লাগাতে পারবে। কিন্তু এইভাবে যদি করতে থাকে, এবার তো অনেকে এবার IFA টুর্নামেন্ট নাও খেলতে পারে, তখন তো IFA নিজেদেরকে দোষ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
একদম ঠিক, যে এরকম একটা বড় ম্যাচ, খেতাব নির্ধারক ম্যাচ, সেখানে কিন্তু আয়ের কোনো ব্যবস্থা নেই। যদি ডায়মন্ড হারবার শেষ মুহূর্তে খেলতে রাজিও হয়, চোদ্দো তারিখে এফএসডিএল এর ম্যাচ তাদের বাতিল হয়েছে। ডায়মন্ড হারবার এখনও সিদ্ধান্ত নিয়েছে খেলবে না, কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই, ফ্রি ফ্রি টিকিট ব্যবস্থা।
কিন্তু এত দেখুন, ডায়মন্ড হারবারকেও তো দোষ দেওয়া যায় না, তাদের তারাও এতদিন ধরে বসে বসে থেকে, তাহলে কাকে হেল্প করার জন্য IFA শিডিউল বানায়? একটা টিমকে হেল্প করার জন্য যদি তাদের অন্য কোনো ট্রফি নেই বলে আইএফএ তো দায়িত্ব নয় তাদের ট্রফি পাইয়ে দেওয়া।
আজকে IFA যদি ভাবে যে অন্য কোথাও ট্রফি পাচ্ছে না সেই টিমটা, তাদের ট্রফি পাওয়ানোর দায়িত্ব যদি IFA সচিব নিয়ে থাকে, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাহলে ওদের নামেই, কারণ ওদের যে মার্কেটিং স্পন্সর হয়েছিল সে একসময় তো ওই ক্লাবের সাথেই যুক্ত ছিল, তাহলে হয়তো দেখা যাবে যে সেই স্পন্সরশিপ এগ্রিমেন্টে এমন কোনো ক্লজ ছিল না তো যে আমাদের যে ওই ক্লাব কোনো ট্রফি না পেলে এই ট্রফিটাই পাওয়াতে হবে।
হ্যাঁ, ভাইস ভাইস প্রেসিডেন্ট ছিলেন, এখন নেই।
এটা তো সত্যি হাস্যকর। অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল, তারপরে এতগুলো উইন্ডো পেয়েছে, সেখানে শেষ না করে আবার যখন ডায়মন্ড হারবারের অন্য ম্যাচ আছে সেখানে ডায়মন্ড হারবারকে ফোর্স করছে খেলার জন্য।
ডায়মন্ড হারবার বলেছিল আমাদের পঁচিশ তারিখে I league two প্রথম ম্যাচ, বাইশ তারিখের মধ্যে দিয়ে দিন, সন্তোষ ট্রফি থেকে টিম ফিরে এসে দশ বারো তারিখ।
ডায়মন্ড হারবারের দাবি তো ন্যায্য, এখানে তো ডায়মন্ড হারবারকে দোষ দিয়ে দেওয়া যায় না। এটা তো একদম মনে হচ্ছে যে East Bengal ক্লাবের অন্য কোনো ট্রফি নেই, IFA এর দায়িত্ব নিয়ে নিয়েছে East Bengal ক্লাবকে ট্রফি দেওয়া।
আগামী বছর ভবানীপুর ক্লাব কিরম টিম করছে কিছু আপডেট যদি দেন।
আপাতত এবছরের ক্যালকাটা লিগই শেষ হয়নি, আগামী বছরে আমরা আরেক যখন IFA কে আমরাও একটা চিঠি দিচ্ছি যে আগামী বছর একটা প্রপার প্ল্যানিং করতে এবং একটা প্রপার টাইম ফ্রেম দিতে, যাতে যেটার মধ্যে ওরা IFA লিগটা শেষ করবে। কারণ যদি ওরা আগামী বছর এই একটা একটা ওপেন উইন্ডো করে করে তাহলে সেখানেও কিন্তু সব এবার টিমদের টিমেদের ডিসিশন নিতে হবে যে তারা পার্টিসিপেট করবে কিনা।
অনেক ধন্যবাদ সৃঞ্জয় বাবু আপনাকে।